ঢাকার দোহার উপজেলায় শিলাকোঠা ব্যাপারী কল্যাণ ট্রাস্টের উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার সতেরোই জানুয়ারি বিকেলে উপজেলার শিলাকোঠা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতবস্ত্র বিতরণ করেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। শিলাকোঠা ব্যাপারী কল্যাণ ট্রাস্টের সভাপতি হাজী আবুল বাশার এর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ আবুল হাশেম, নবাবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কালাম খন্দকার, কুসুমহাটি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান চুন্নু, বিএনপি নেতা মোহাম্মদ সিন্টু ভূঁইয়া, যুবদল নেতা জহুরুল ইসলাম হাওলাদার ও মাহবুব ব্যাপারী। এছাড়াও উপস্থিত ছিলেন শিলাকোঠা ব্যাপারী কল্যাণ ট্রাস্ট এর সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মাসুদ ব্যাপারী, সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ আজিজুল হক শিপন ব্যাপারী, উপদেষ্টা মোহাম্মদ নুরু মেম্বর ব্যাপারী, মোহাম্মদ শহীদ ব্যাপারী, মোহাম্মদ মিল্লাত ব্যাপারী, মোহাম্মদ রিপন ব্যাপারী, কার্যকরী পরিষদের সদস্য মোহাম্মদ রিপন মোল্লা, মোহাম্মদ আজাহার ব্যাপারী, মোহাম্মদ মোতাহার ব্যাপারী, মোহাম্মদ পান্নু ব্যাপারী, মোহাম্মদ ইয়াসিন ব্যাপারী, মোহাম্মদ শহীদ ব্যাপারী, শিলাকোঠা ব্যাপারী কল্যাণ ট্রাস্ট এর সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ ব্যাপারী ও কোষাধ্যক্ষ মোহাম্মদ আরিফ ব্যাপারীর সঞ্চালনায় শীতবস্ত্র বিতরণে সার্বিকভাবে সহযোগিতা করেছেন শিলাকোঠা ব্যাপারী কল্যাণ ট্রাস্টের সকল সদস্যবৃন্দ।
এই সরকারের কাছে আমি বলবো, আপনারা অতি সত্বর নির্বাচন দেন, কারণ ষোলো বছর আমরা কেউ ভোট দিতে পারিনি। আমাদের ভিতরে যে যন্ত্রণা আছে, যন্ত্রণাটা মিটিয়ে দেন, ভোট দেওয়ার সুযোগ করে দেন। আমরা ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করি তারা ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় এসে রাষ্ট্র কাঠামোটা মেরামত করবে এবং সংস্কার করবে। আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানও বাইরে আছেন, বিদেশ থেকে উনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন। উনি দেশে এসে যেন সশরীরে দলের এবং রাষ্ট্রের এই নেতৃত্ব দিতে পারেন, এর জন্য পরম করুণাময় আল্লাহর কাছে আমরা দোয়া করব।